আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আজকে আমি আর কোনো ভূমিকায় যাব না, সরাসরি বিশ্লেষণে চলে আসছি। আপনারা সকলে জানেন যে বিএনপির দল থেকে ফজলুকে বহিষ্কার করা হয়েছে গতকালকে। ওনাকে কিন্তু দুই দিন আগে একটা নোটিশ দেওয়া হয়েছিল। সেই নোটিশে চব্বিশ ঘন্টা টাইম বেঁধে দেওয়া হয়েছিল যে ওনার কি কি বিতর্কিত ঘটনা আছে সেটা উল্লেখ করে চিঠি দেওয়া হয়েছিল বা নিয়ে একটা নোটিশ দেওয়া হয়েছিল। সেই নোটিশের চব্বিশ ঘন্টার ভিতরে এটা লিখিতভাবে একটি মানে আবেদন পেশ করে অথবা মানে লিখিতভাবে জানানোর জন্য কিন্তু আলটিমেটাম দেওয়া হয়েছিল। উনি তার পরিপ্রেক্ষিতে উনি আবার মৌখিকভাবে বিবৃতি দিয়েছেন যে আমার এটার জন্য সময় বাড়াতে হবে। তো সময় না বাড়িয়ে ওনাকে আরও চব্বিশ ঘন্টা টাইম বেঁধে দিয়েছিল। সেইটার টাইম গতকালকে শেষ হয়েছে। সেটা শেষ হওয়ার পরে উনি সঠিক জবাব না দেওয়ার কারণে ওনাকে কিন্তু তিন মাসের জন্য ওনার সদস্যপদ সহকারে বিএনপির সকল কার্যক্রম থেকে ওনাকে নিষিদ্ধ করা হয়েছে। এখন দেখেন, এই ফজলু কিন্তু চব্বিশের পাঁচই আগস্টের পরে উনি সোশ্যাল মিডিয়া বলেন এবং গণমাধ্যম বলেন বিভিন্ন রকমের বিতর্কিত কিন্তু কর্মকাণ্ড ঘটিয়েছেন, যেটা আমরা আপনারা সকলেই জানি। যারা মোটামুটি অনলাইনে থাকেন বা নিউজ দেখেন, টকশো দেখেন, তারা সকলেই ওনার ব্যাপারগুলি অবগত। কারণ ওনার ব্যাপারে যারা বিএনপির কর্মী এবং নেতা আছে তারা সকলেই কিন্তু বিরক্ত ছিল। এখন একটা কথা চিন্তা করেন, একটা ফ্যামিলিতে যদি ভাই বোন পাঁচজন থাকে, তার ভিতরে একটা ভাই যদি দুষ্ট হয় বা খারাপ হয়, তার জন্য যদি ফ্যামিলি সাফারার হয় বা ফ্যামিলির লোকে যদি তাকে অপছন্দ করে, তাহলে চিন্তা করেন যে বাইরের লোকে তারে তাকে কতটা অপছন্দ করে। আমরা যারা বিএনপির সাপোর্টার ছিলাম তারাই ওনার প্রতি কিন্তু বিরক্ত ছিলাম, ক্ষুব্ধ ছিলাম। ওনাকে ওনার মানে একটা কন্টেন্টের, ওনার একটা টকশো অথবা যে কোনো কন্টেন্টের নিচে হাজারো কমেন্ট আসতো শুধু ওনার ব্যাপারে নেগেটিভ ব্যাপার নিয়ে। এইটা দেখার পরেও উনি নিজেকে শুধরান নাই। উনি একের পর এক বিভ্রান্তমূলক তথ্য, মিথ্যা তথ্য এবং বানোয়াট তথ্য এবং ওনাকে মানে মিলে ধরার জন্য বিভিন্ন রকমের অপচেষ্টা এবং অপব্যাখ্যা দিয়েছেন, যার কারণে আজকে ওনার এই পরিণতি হয়েছে। তবে আমি বলবো এটা যে ওনার এই পরিণতি আরও এক বছর আগে হলে বিএনপির জন্য অনেক মঙ্গলজনক হতো। কারণ উনি যেই ব্যাখ্যা দিয়েছেন বিভিন্নভাবে, হুজুরদেরকে রাজাকার বলেছেন এবং উনি এমন কথা বলেছেন যে কোনো মা, কোনো মহিলা হুজুরদেরকে গর্ভে ধারণ করবেন না। দেখেন উনি মুসলমান হয়ে উনি কী ধরনের কথা বলেছে। এবং যারা জুলাইয়ের সাথে আন্দোলনের সাথে যুক্ত ছিল তাদেরকে বলতেছে নব্য রাজাকার, এবং তাদেরকে নিয়ে যে বিতর্কিত কথা বলেছেন এটা আসলে সহনীয় পর্যায়ে না। কারণ আমরা যতই কিছুই বলি না কেন, এখন তারা যত অপকর্ম করুক, যত খারাপ কাজ করুক, যত কিছুই করুক না কেন, কিন্তু এই যে জুলাইয়ের যে আন্দোলন, শেখ হাসিনা পতনের যে আন্দোলন, এটার জন্য কিন্তু তাদের একটি মুখ্য ভূমিকা ছিল, এটা কিন্তু স্বীকার করতে হবে। কারণ তাদের তারা যদি সেরকমের মাঠ পর্যায়ে গিয়ে সরাসরি পুলিশের গুলির সামনে না মানে না দাঁড়িয়ে যদি থাকতো, তাহলে কিন্তু এই জুলাই আন্দোলন কিন্তু সফল হতো না। এবং বিএনপি বলেন, জামাত বলেন, তারা কিন্তু অনেক আগে থেকেই চেষ্টা করেছে, কিন্তু শেখ হাসিনাকে পতন ঘটানো কিন্তু সম্ভব হয়নি। এটার জন্য কিন্তু ছাত্রদের একটা জোরালো ভূমিকা আছে, এটা স্বীকার করতে হবে। তবে কিন্তু ছাত্ররা অনেক বিতর্কিত ঘটনা ঘটিয়েছেন, সেটা কিন্তু পরে সেটা বলতে হবে, ঠিক আছে। কিন্তু সরাসরি তাদের এই জুলাইয়ের আন্দোলন এবং জুলাইয়ের তাদের সফলতাকে অস্বীকার করা যাবে না, যেটা তিনি বারবার করেছেন এবং তাদের নামে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়িয়েছেন। এটার জন্য কিন্তু উনি অনেকবার বিতর্কিত হয়েছেন এবং বিএনপি দলকেও কিন্তু উনি বিতর্কিত করেছেন। দেখেন, তারেক রহমান সম্বন্ধেও কিন্তু উনি একটা বিতর্কিত মন্তব্য করেছিলেন প্রায় আরও এক বছর আগে। তখনই আসলে ওনাকে বহিষ্কার করা উচিত ছিল। উনি বলেছিলেন যে তারেক রহমান যদি কখনো ফোন দেয় তাকে সরাসরি ফোন দিতে সাহস পায় না। একটা টকশোতে এই কথা বলেছেন। উনি ফোন দেয় ওনার ওয়াইফের কাছে, মানে ফজলুর রহমানের ওয়াইফের কাছে তারেক রহমান ফোন দেয়, ফোন দিয়ে জিজ্ঞেস করে যে নেতা ফ্রি আছে কিনা, যদি ফ্রি থাকে তাহলে আমি একটু কথা বলবো। দেখেন কতটা দুঃসাহসী দুঃসাহসী বক্তব্য তিনি দিয়েছেন। একটা দলের চেয়ারম্যান, সে হোক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সমস্যা নেই, কিন্তু সে দলের তো এখন প্রধান। সেই দলের চেয়ারম্যান একজন নেতাকে, তার একজন নেতাকে ফোন দিতে হলে তার ওয়াইফের কাছে ফোন দিয়ে অনুমতি নিতে হবে, তারপরে তার সাথে কথা বলতে হবে। দেখেন, এই কথা তো অবশ্যই তারেক রহমানের কানে গেছে, তখনই কিন্তু তাকে বহিষ্কার করা উচিত ছিল। কিন্তু তারেক রহমান অত্যন্ত মেধাবী এবং তীক্ষ্ণ বুদ্ধির হওয়ার কারণে ওনাকে কিন্তু ওই সময় বহিষ্কার করেনি। ওনাকে সুযোগ দিয়েছেন, হয়তো পার্সোনালি তাকে বুঝিয়েছেন, কিন্তু সে কোনো ব্যাপারেই সে মানে তার দোষ স্বীকার না করে, সে তার দোষ কি সেটাই জানে না। এই যে এখন কিছুদিন আগে মিডিয়ার সামনে, দুই দিন আগে মিডিয়ার সামনে বলল যে ছাত্ররা আমাকে হত্যা করতে চায়, আমার বাসার সামনে অবস্থান করেছে, আমার দোষ কি? আসলে কি জানেন, যারা পাগল, পাগল যদি জানতো যে আমি পাগল, তাহলে কিন্তু সে পাগল থাকতো না, কারণ সে জানেই না যে সে কি। তো ওনার অবস্থা সেম হয়েছে, উনি যে কি সেটা উনি নিজেই জানে না, যার কারণে উনি বারবার কিন্তু বিতর্কিত মন্তব্য করেছে এবং বিতর্কিত মন্তব্যের কারণে ওনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমি মনে করি এটা আরও সাত আট মাস আগে করলে বিএনপির জন্য অনেক সুফল বয়ে নিয়ে আসতো, বিএনপির অনেক ভোট বাড়তো এবং মঙ্গলজনক হতো। কারণ এই চার পাঁচ হাজার নেতাকর্মীকে আপনারা বহিষ্কার করেছেন, যারা একটু চান্দাবাজির সাথে জড়িত ছিল, যারা একটি বিতর্কিত কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, এই রকমের মানে মাঠ পর্যায়ের নেতাকর্মীকে বহিষ্কার না করে এই যারা এরকমের মানে কেন্দ্রীয় লিডার আছে তাদের যদি দুই চারজন বহিষ্কার করতেন তাহলে আলটিমেটলি সবাই শিক্ষা পেয়ে যেত। যাই হোক, তারপরও আমি তারেক রহমানকে এবং বিএনপির যারা নেতৃত্বে আছেন, শীর্ষ নেতৃত্বে আছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাবো যে এরকম একটা পাগলকে বিদায় দেওয়ার জন্য। কারণ এরকম পাগল, এরকম ক্যান্সার, এরকম ভাইরাস যদি দল থেকে বাদ দেওয়া না হয় তাহলে বিএনপির জন্য অমঙ্গলজনক হবে এবং সেটা আপনারা সকলেই অবগত বা এতদিনে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আমার আলোচনার যদি আলোচনা যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।